আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো যেটা আজকে বলবো যে ভারতে কিন্তু বর্তমানে আমরা দেখেছি যে বিজেপির যে পতিত যে নেতা আছে শুভেন্দু অধিকারী, সে কিন্তু অনেক দিন ধরে ভারতের কলকাতায় হচ্ছে লাফালাফি করছে। সে ইসকনের ব্যাপারে যে ইসকনের যে তাদের ইসকন যে প্রধান বলছে যে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে, তাকে যদি দ্রুত ছেড়ে দেওয়া না হয় তাহলে হচ্ছে বাংলাদেশে সে বর্ডারে সামনে এসে সে হচ্ছে ধর্ণা দিবে, বাংলা ভাষায় যেটা বলে সেখানে সে সে ধর্ণা দিবে এবং বর্ডারের সব কিছু সে বন্ধ করে দেবে, আমদানি রপ্তানি সব বন্ধ করে দেবে। এবং অলরেডি সে ভারত সরকারকে বলেছে যে বাংলাদেশের সাথে সব রকম হচ্ছে আমদানি রপ্তানি বা চিকিৎসা খাত বলেন বা মানে পর্যটন ভিসা যেগুলো আছে বাংলাদেশের সাথে সম্পূর্ণ সব রকম ভিসা বন্ধ করে দিতে। এবং আমরা দেখছি ইতিমধ্যে হচ্ছে ভারত হচ্ছে বাংলাদেশে পেঁয়াজ এবং আলু বা কাঁচামাল যেগুলো আছে সেগুলো রপ্তানির জন্য কিন্তু রপ্তানি বন্ধ করার ঘোষণা করে দিয়েছেন। এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে সম্ভবত দোসরা ডিসেম্বর সে যে ভারতের যে শিলিগুড়ি মানে হিলি আছে ওখান থেকে হচ্ছে যে কাঁচা বাংলাদেশ ভারত থেকে বাংলাদেশে কাঁচামালগুলো আসে, সেখানে হচ্ছে পাঁচ ঘন্টা সে ধর্ণা দিয়েছেন, ওখানে পাঁচ ঘন্টা হচ্ছে বর্ডার বন্ধ ছিল। সে বলেছে যে পাঁচ ঘন্টা বর্ডার বন্ধ করে দেখিয়ে দিলাম, যদি এই পরও যদি কোনো কাজ না হয় তাহলে আমরা পাঁচ দিনের জন্য ওখানে হচ্ছে ধর্ণা দিব এবং এতেও যদি কাজ না হয় তারা হচ্ছে বাংলাদেশের সাথে সব রকম হচ্ছে বাণিজ্য বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। এবং যার কারণে এখন আমরা দেখতে পাচ্ছি যে ভারত তার নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে বাংলাদেশের সাথে মানে এই যে বাণিজ্যটা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়ে। এবং এর আগে কিছুদিন আগেই দেখেছে যে পাকিস্তান থেকে বাংলাদেশে ডাইরেক্ট একটি জাহাজ এসে এসেছে, পণ্যবাহী জাহাজ, যেখানে হচ্ছে অনেক কাঁচামাল ছিল। এবং ভারত স্যাংশন মানে ভারত তার কাঁচামাল বাংলাদেশে আমদানি করার ঘোষণা মানে না করার ঘোষণা দেওয়ার পর থেকে আবার দেখছি যে পাকিস্তান থেকে অলরেডি আরেকটা জাহাজ চলে আসছে, খেজুর, চিনি, আলু, পেঁয়াজ নিয়ে আরেকটা জাহাজ কিন্তু অলরেডি রওনা দিয়েছেন। তো ভারত নিজ হাতেই কিন্তু তার বাণিজ্য, কোটি কোটি টাকার বাণিজ্য, মিলিয়ন মিলিয়ন টাকার বাণিজ্য কিন্তু বাংলাদেশ থেকে হাতছাড়া করছে। তো আমরা যে যদি দেখি গত চব্বিশে নভেম্বর থেকে বাংলাদেশে ভারত থেকে হিলি স্থলবন্দর যেটা আছে, যেখান থেকে পণ্য পণ্যবাহী ট্রাকগুলো আসে, সেই ট্রাকগুলো কিন্তু আসা বন্ধ হয়ে গেছে। ভারত থেকে কোনো রকম কাঁচামাল কিন্তু সে হিলি স্থলবন্দর থেকে আসছে না এখন বর্তমানে। তো হিলি স্থলবন্দরে যারা ব্যবসায়ী আছে তারা বলেছে যে বেআইনিভাবে হঠাৎ করেই ভারতীয় সরকার হচ্ছে অনলাইনে যে ট্রেড গুলো করা হয়, যা অনলাইনের মাধ্যমে যে কার্যক্রমগুলো করা হয় আদান প্রদানের, সে আদান প্রদানের কিন্তু হঠাৎ করে তাদেরকে না জানিয়ে কিন্তু জিনিসটা বন্ধ করে দেওয়া হয়। দ্বিতীয় ব্যবসায়ী রামকৃষ্ণ দাস জানান কিন্তু সে হচ্ছে রোববারে মানে চব্বিশে নভেম্বর আগে রোববারে কিন্তু সে আলু মানে বাংলাদেশে রপ্তানি করেছেন, কিন্তু হঠাৎ করেই শুনতে পারেন যে ভারত সরকার বা কেন্দ্রীয় সরকার হচ্ছে রপ্তানি করা বন্ধ করে দিয়েছেন। এবং বিশেষ করে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানায় যে প্রদেশগুলো আছে যেখান থেকে মূলত বাংলাদেশে আলু পেঁয়াজগুলো আমদানি করা হয়, ঠিক আছে, তো সেখানে হচ্ছে তারা কি করছে যে যেহেতু অনলাইন স্লট বুকিং বন্ধ হয়ে গেছে, এই কারণে হাজার হাজার মানে টনকে টন হচ্ছে তাদের আলু পেঁয়াজগুলো হচ্ছে বর্ডারে এসে কিন্তু সেগুলো জমে মানে ট্রাকেই পড়ে আছে এবং সেগুলো বাংলাদেশে পাঠাতে পারছে না। এবং যেই কারণে এগুলো কিন্তু যেহেতু কাঁচামাল, তো এগুলো কিন্তু পচনশীল, তো এটা এখন তাদের মোটামুটি তারা বলছে তাদের একটা কয়েকশো কোটি টাকার হচ্ছে লোকসানের মুখ এখন তাদেরকে দেখতে হবে। এবং এই সুযোগটা এখন বর্তমানে কে নিচ্ছে? পাকিস্তান নিচ্ছে। কারণ আমরা জানি হাসিনা সরকার আসার পরে পনেরো বছরে কিন্তু পাকিস্তানের উপরে স্যাংশন দেওয়া ছিল, বা পাকিস্তানের সাথে ডাইরেক্ট কোনো রকম হচ্ছে আমদানি বা রপ্তানি করা হতো না। কিন্তু শেখ হাসিনা চলে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্কটাকে আবার ঠিক করেছে এবং পাকিস্তান থেকে কিন্তু অলরেডি একটি জাহাজ বাংলাদেশের পণ্যবাহী জাহাজ এসেছে। এবং এই যে ভারতের থেকে ভারত যে তাদের বুকিং করা বন্ধ করে দিল, এরপরে কিন্তু আরেকটি জাহাজ কিন্তু আলু, পেঁয়াজ, চিনি, খেজুর যেহেতু রমজান আসছে সেটার মাথা কথা মাথায় রেখে কিন্তু অলরেডি তাদের আরেকটি জাহাজ কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং পাকিস্তানের হাই কমিশনারের যে প্রধান রয়েছে মারুফ রহমান, সে হচ্ছে কিন্তু অলরেডি বলেছে যে পাকিস্তান হচ্ছে বাংলাদেশের সাথে বাণিজ্য করতে আগ্রহী রয়েছে এবং শুধু যে তারা চীন আলু পেঁয়াজ, চিনি, আলু, পেঁয়াজ এগুলো রপ্তানি করবে তাই না, তারা কিন্তু চাচ্ছে যে তাদের পাকিস্তানে কিন্তু আমরা জানি খুব ভালো গম হয়, তারা কিন্তু এই গমও রপ্তানি করার জন্য আগ্রহ অলরেডি প্রকাশ করেছে। এবং যেই দেখেছে যে ভারতকে ভারত যেহেতু বাংলাদেশে তারা রপ্তানি বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছিল, তো ঘোষণা করার পরে দেখা গেল যে পাকিস্তান থেকে অলরেডি কিন্তু আরও কম দামে হচ্ছে বাংলাদেশ কাঁচামাল বা শস্য জাতীয় পণ্য যেগুলো আছে সেগুলো আমদানি করতে শুরু করেছে। এবং তখনই ভারতের টনক নড়ে যায় এবং তারা হচ্ছে এস এই যে যে বুকিংটা কিন্তু পুনরায় আবার চালু করে স্বেচ্ছায়, কারণ যেহেতু দেখছে যে তাদের বাংলাদেশকে তারা হারাতে গিয়ে হচ্ছে বাংলাদেশকে তারা নিজেরাই আসলে হেরে গেছে। এবং এরপরে তারা হচ্ছে আবার বুকিং শুরু করেছে এবং অলরেডি মেবি পাঁচ ট্রাক বা ছয় ট্রাক বা তারা কিন্তু আলু পেঁয়াজ কিন্তু বাংলাদেশে আবারও রপ্তানি করেছে, ঠিক আছে। এই হচ্ছে বাংলাদেশের পরিকল্পনা, ভারতের পরিকল্পনা। এবং আমরা জানি যে দেখতে পাচ্ছি যে ভারত নানা রকমভাবে তারা হচ্ছে মানে প্রোপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশকে নিয়ে। এবং এই যে তারা যে পেঁয়াজ আলু বন্ধ করে দিল, এরপরে হচ্ছে যেগুলো হয়েছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে বাংলাদেশে সে ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠাতে, যে বাংলাদেশে যেহেতু হিন্দু হিন্দুরা সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, ঠিক আছে, সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, এই কারণে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে। অথচ ভারতে যে মুসলিম, মণিপুরি, আসামে যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ওপরে যে আক্রমণ করা হচ্ছে, এই কারণে কি ভারতে কি শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত না? ভারতে তো এটা আজকে থেকে শুরু হয়নি, বহুত আগের থেকে শুরু হয়েছে। এবং বাংলাদেশে যে হারে মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে, তো এরকম আজ পর্যন্ত বাংলাদেশে কোনো রকম কোনো মন্দির ভাঙার কিন্তু কোনো কাজ বাংলাদেশের মানুষ করেনি, ঠিক আছে? বাংলাদেশের হিন্দুরা বা সংখ্যালঘুরা সবাই হলো বাংলাদেশি। এবং আমরা এরপরে দেখেছি যে এই যে কি হয়েছে যে বা শুভেন্দু অধিকারী যে আন্দোলন করছে, এটা নিয়েও কিন্তু ভারতের অনেক জনগণ কিন্তু আসলে ক্ষুব্ধ হয়ে আছে। কারণ শুভেন্দু অধিকারী হচ্ছে এমন একজন ব্যক্তি, সে হচ্ছে বিজেপি থেকে বিতাড়িত একজন নেতা এবং সে হচ্ছে বিজেপিকে হচ্ছে বিজেপির চোখে আসার জন্যই কিন্তু বাংলাদেশকে নিয়ে এখন গলাবাজি করছে, কুমিরে কান্না কান্না করছে, ঠিক আছে? তাদের সংখ্যালঘুদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে তাদের মাথা ব্যথা এবং সে হচ্ছে এটা নিয়ে হচ্ছে একটা প্রোপাগান্ডা চালাচ্ছে। এবং এরপরে পরিস্থিতিটা কি হয়েছে আপনারা জানেন। বাংলাদেশ ভারত যেই বাংলাদেশের সাথে একটু কোনো রকম কী করে আর আমদানি রপ্তানি বন্ধ করার চেষ্টা করছে, সেখানেই কিন্তু তারা দেখছে যে বাংলাদেশ সেই জায়গাটা থেকে কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়ে যাচ্ছে। আমরা যদি একটু অতীতে যাই, দু হাজার চোদ্দোতে কিন্তু ভারত বা গরু রপ্তানি থেকে স্যাংশন দিয়েছিল বাংলাদেশে। এরপরে বাংলাদেশ এক বছরের মাথায় কিন্তু গরুর গরু আমদানিতে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এবং এখন বাংলাদেশ বাংলাদেশে যারা গরু ব্যবসায়ী আছে তারা কিন্তু সবসময় সতর্ক থাকে কোনো চোরাই পথে ভারত থেকে যেন গরু গরু বাংলাদেশে না আসে, ঠিক আছে? এবং ভারত আস্তে আস্তে কী করছে এবং তারা হচ্ছে সব রকম ভিসা দেওয়া বাংলাদেশে বন্ধ করে দিয়েছে এবং তারা হচ্ছে চিকিৎসা ভিসাও দিবে না। এবং আর কি কাজ করছে যে ভারতে এখন যারা বাংলাদেশিরা আছে তাদেরকে তারা হচ্ছে নানা রকমভাবে অপমান অপদস্থ করছে এবং এই কারণে বাংলাদেশ থেকে কিন্তু এখন বর্তমানে ভারতে চিকিৎসা নিতে যাওয়া প্রায় নব্বই পার্সেন্ট লোক কমে গেছে এবং যারা পর্যটক এসেছিলো তারা এখন নার বরাবর, ঠিক আছে? ভারতের যেসব বর্ডারগুলো দিয়ে বাংলাদেশিরা যেত সেখানে দৈনিক প্রায় সাতশো থেকে নয়শো মানুষ যাতায়াত করতো, এখন সেটা এখন দেড়শো থেকে দুশোতে নেমে এসছে এবং এটা পরবর্তীতে আরও অনেক কিন্তু কমে যাবে ভারতের যে এই আচরণগুলো যদি থাকে। এবং তারা কিন্তু আমরা কয়েকদিন আগে দেখেছি যে এই যে শুভেন্দু অধিকারী এই যে হিন্দু কার্ড খেলার পর থেকে বা এম্বাসিতে তারা হচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুতুল জ্বালানোর পরে এবং বাংলাদেশের পতাকাকে অপমান করার পরে বাংলাদেশে কিন্তু তাদের পতাকাকে অপমান করা হয়েছে। শুরুটা কিন্তু তারা করেছে এবং এইটা করার পরে তারা কিন্তু ভারতে যেসব বর্তমানে এখন বাঙালিরা অবস্থান করছে তাদেরকে কিন্তু হোটেল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং ভারতের কোনো হোটেলে বাংলাদেশকে বাংলাদেশিদের কোনো খাবার সার্ভ করা হচ্ছে না এবং বাংলাদেশি যখনই শুনছে তারা বাংলাদেশি, তাদেরকে কাছে কিন্তু কোনো রকম পণ্য বিক্রি করা হচ্ছে না, ঠিক আছে? এবং এটা যদি এটা হওয়ার কারণে এখন বর্তমানে কি হচ্ছে, বাংলাদেশের জনগণ কিন্তু ভারতের বিকল্প খুঁজছে। বাংলাদেশের জনগণ এখন এখন আমরা দেখেছি যে ভারতে যেহেতু তারা কোনো ভিসা দিচ্ছে না এবং ভিসা না দেওয়ার কারণে হচ্ছে পাকিস্তান কিন্তু বাংলাদেশে ভিসা মুক্ত, ভিসা ফ্রি করে দিয়েছে বাংলাদেশের জন্য। ভিসা লাগবে না এখন বাংলাদেশে যেতে, মানে পাকিস্তানে যেতে বাংলাদেশের জনগণের। তো এখন কিন্তু বাংলাদেশে অনেক পর্যটক কিন্তু পাকিস্তানমুখী হয়ে যাচ্ছে, ঠিক আছে? পাকিস্তান, মলদ্বীপস বা অন্যান্য জায়গায় যে পর্যটন ক্ষেত্রে একটু খরচ বেশি হলেও কিন্তু সেদিকে মুভমেন্ট করছে। কারণ বাংলাদেশে এখন সাধারণ জনগণ যারা আছে তারা কিন্তু বুঝে গেছে ভারত বাংলাদেশের কখনোই বন্ধু রাষ্ট্র না, তারা অলওয়েজ বাংলাদেশের একজন শত্রু প্রতিবেশী। বাংলাদেশে ভালো ভারত কখনোই চায়নি এবং এই কারণে হচ্ছে ভারত কিন্তু একটা বিশাল একটা বাজার, বাংলাদেশের যে একটা বিশাল বাজার সেটা থেকে কিন্তু নিজেদেরকে বঞ্চিত করছে। কারণ ভারতে যদি দেখি যে পর্যটন ক্ষেত্রে সেকেন্ড পজিশনে আছে বাংলাদেশিরা, ঠিক আছে? এবং সেকেন্ড পজিশনে যেহেতু বাংলাদেশিরা আছে তারা কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু বাংলাদেশ থেকে ইনকাম করে, ঠিক আছে? আমরা আরেকটা সেক্টরে যদি দেখি, ভারতে যদি বাংলাদেশিরা যায় সেখানে কিন্তু তারা মুদ্রায় হচ্ছে তাদের বেতন বা স্যালারি ধার্য করা হয়, কিন্তু বাংলাদেশে যে ছাব্বিশ লাখ ভারতীয়রা কাজ করে তারা কিন্তু প্রায় টাকাতে কিন্তু তারা বেতন নেয় না, তারা বেতন নেয় হচ্ছে ডলারে। তো এখান থেকে বাংলাদেশের যে রিজার্ভ আছে কয়েক কয়েক কয়েকশো বিলিয়ন ডলার কিন্তু তাদের এখান থেকে চলে যাচ্ছে। এবং বাংলাদেশে এখন বর্তমানে অনেক দল এবং সাধারণ জনগণই কিন্তু বলছে যে ভারতের যে জনগণরা আছে, চব্বিশ লাখ জনগণ যারা বাংলাদেশে কাজ করছে তাদেরকে যত দ্রুত সম্ভব এখান থেকে ছাঁটাই করে দেওয়া হোক। কারণ বাংলাদেশেও কিন্তু বেকারত্বের একটা অনেক বড় সমস্যা আছে। বাংলাদেশের সাদা যুব সমাজ কিন্তু অনেক বেকারত্বের একটা বড় একটা জায়গায় পড়ে আছে, সেই জায়গাটাকে দখল করে আছে কিন্তু ভারতীয় লোকেরা। তো এই ছাব্বিশ লাখ ভারতীয়কে যদি কাজ থেকে বরখাস্ত করা হয়, বাংলাদেশের যে বেকার ছেলে পেলে ছেলে মেয়েরা আছে, শিক্ষিত বেকার, তারা কিন্তু তাদের কর্মসংস্থানের একটা সুযোগ পেয়ে যাবে। তো ভারত নিজেই নিজের পায়ে কুড়াল মারছে বাংলাদেশের সাথে শত্রুতা সৃষ্টি করে, কারণ বাংলাদেশ থেকে তাদের বাংলাদেশ কিন্তু তাদের অর্থনীতিতে বড় একটা ভূমিকা পালন করে। তো এই কারণে এই রকম পরিস্থিতি যদি চলতেই থাকে, ভারত কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু একদম ভারত বিমুখ হয়ে যাবে এবং বাংলাদেশে যে ভারতের মার্কেট আছে সেটা কিন্তু একদম তলানিতে চলে যাবে, অলরেডি অনেক তলানিতে চলে গেছে। এবং আমি বলবো বাংলাদেশের সরকারের এই কাজগুলো আসলে অনেক দ্রুত করে দেওয়া দরকার। চিকিৎসা খাতে একটু সমস্যা হতে পারে, কিন্তু তারপরও ভারত যেহেতু চিকিৎসা খাতে ভিসা দিচ্ছে না, তো চিকিৎসা খাতে কিন্তু বাংলাদেশ কিন্তু এখন অন্যদিকে যাচ্ছে। এবং আমরা দেখছি যে চীন অনেক দিন ধরেই বাংলাদেশে হচ্ছে চিকিৎসা খাতে উন্নত করার জন্য কার্যক্রম হাতে নেওয়ার জন্য অনেক দিন থেকেই বলে আসছে এবং এই সুযোগটাও কিন্তু এখন চীন নিয়ে নেবে, যেহেতু ভারত বাংলাদেশকে চিকিৎসা খাতেও হচ্ছে তারা ভিসা দিবে না, তো চীন এই জায়গাটা দখল করে নেবে। চীনেও হয়তো বা বাংলাদেশের মানুষ যাবে চিকিৎসা করার জন্য। এবং পাকিস্তান এবং আমরা দেখেছি যে ভারতে অনেকেই আছিল, ভারতের ভার্সিটিতে পড়তে যাওয়ার জন্য অনেকেই আবেদন করে রেখেছিল এবং সেটা যেহেতু এখন একটু দোটানায় পড়ে গেছে, তো ভারত পাকিস্তান কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে বাংলাদেশের যে ছাত্ররা আছে তাদেরকেও কিন্তু পাকিস্তানেও কিন্তু অনেক নামকরা ভার্সিটিগুলো আছে সেখানে পড়তে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তো সব দিক থেকে ভারত হচ্ছে বাংলাদেশ থেকে তাদের বিশাল যে একটা মার্কেট গুডউইল ছিল সেটা কিন্তু হারাতে যাচ্ছে এবং এরপরে কি হবে, বাংলাদেশের মানুষ ভারত থেকে একদমই বিমুখ হয়ে যাবে। এটা ভারত আসলে কি করছে যে ভারত বাংলাদেশকে গর্তে ফেলতে গিয়ে তারা নিজেরাই এখন গর্তে পড়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা সব জায়গায় যদি দেখি ভারত যে জায়গাটা থেকে বাংলাদেশকে আসলে আটকে দিতে চায়, বাংলাদেশ সেই জায়গাটাতেই হচ্ছে স্বয়ংসম্পন্ন হয়ে যাচ্ছে। এবং আশেপাশে এবং এর এর মধ্যে আমরা দেখেছি যে তুরস্কর সাথে কিন্তু বাংলাদেশের অস্ত্র নিয়ে বা বাংলাদেশের যে ড্রোন আছে, যুদ্ধ ড্রোন যেগুলো আছে সেগুলো বানানোর জন্য কিন্তু তুরস্কও কিন্তু বাংলাদেশে কিন্তু একটা কোম্পানি খুলেছে, যেটা ভারতের হচ্ছে আর একটা মাথা ব্যথা। ঠিক আছে, তো সব দিক থেকেই ভারত হচ্ছে বাংলাদেশকে কোনোভাবে আটকাতে পারছে না এবং এই কারণেই হচ্ছে ভারতের এত কিছু করা। এবং ভারত কখনোই বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে মনে করেনি, তারা অলওয়েজ চেয়েছে বাংলাদেশকে তাদের একটা অঙ্গ রাষ্ট্র হিসেবে তুলে ধরার জন্য। এবং এই কারণে তাদের মিডিয়া এবং মোদির যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটাগুলো যদি আমরা পরিষ্কার দেখি যে তাদের যে কার্যক্রমগুলো বাংলাদেশকে নিয়ে তারা হাতে নিচ্ছে, তারা আসলে আসলে সহ্য করতে পারছে না যা জুলাই আগস্টে তাদের এত গোয়েন্দা বাহিনী, এত র থাকার বাংলাদেশে থাকার পরও তারা বাংলাদেশ এই যে ভারতের যে দাস হাসিনাকে কীভাবে নামিয়ে দিল তারা কিন্তু ঘুণাক্ষরেও জানতে পারেনি। আমরা যদি দেখি বাংলাদেশ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি কিন্তু বাংলাদেশের সকল যে দল আছে তাদেরকে নিয়ে কিন্তু বৈঠক করেছে এবং সেখানে সে বলেছে আপনারা যদি এখন বাংলাদেশের মানুষ কিন্তু রক্ত দিয়ে সবসময় স্বাধীন করে, ঠিক আছে, বাংলাদেশের মানুষের রক্ত ঢেলে দিতে কোনো ভয় নাই, তারা কিন্তু দেশের জন্য মরতে তাদের কোনো দ্বিধা নাই। এটা বারবার বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে এবং সামনে যদি আবার হয় আবারও প্রমাণ করবে। কিন্তু দিল্লির দাসত্ব বাংলাদেশ আর কখনোই মেনে নেবে না। দিল্লিকে এটা বুঝতে হবে, ভারতকে এটা বুঝতে হবে, মোদী সরকার বা ভারতের অন্যান্য বিরোধী দল যারা যেগুলো আছে তাদেরকে বুঝতে হবে ভারত এখন স্বাধীন দেশ। ভারতের সাথে যদি আপনাদের কাজ করতে হয় চোখে চোখ রেখে সমানে সমানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে এবং বাংলাদেশের মানুষকে সবসময় মনে রাখতে হবে ভারত বাংলাদেশের শত্রু, শত্রু ভেবেই তাদের সাথে সব রকম সম্পর্ক বজায় রাখতে হবে। এবং ভারত যে প্রোপাগান্ডাগুলো করছে বাংলাদেশের সরকার থেকে সেগুলোকে অবশ্যই কাউন্টার অ্যাটাক করতে হবে এবং বিদেশে আন্তর্জাতিক আদালত বলেন এবং বিদেশে মিডিয়াগুলোকে বলেন যে ভারতের এই কর্মকাণ্ডগুলো তুলে ধরতে হবে এবং শক্ত হাতে বাংলাদেশের সরকারের এই জিনিসগুলোর উপর পদক্ষেপ নিতে হবে। তো মোদ্দা কথা হচ্ছে ভারত বাংলাদেশকে গর্তে ফেলতে গিয়ে নিজেরাই এখন গর্তে ফেল পড়ছে এবং ভারত নিজে ইচ্ছা করেই নিজের পায়ে নিজে কুড়াল মারছে বাংলাদেশের ভেতরে তাদের এই যে বাংলাদেশে ধ্বংস করা বা দাঙ্গা লাগানোর পরিকল্পনা করে, ঠিক আছে। তো এই বিষয়ে যদি আপনাদের অন্য কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।